এই কোরবানি থেকে হাবিল কাবিলের এই ঘটনা প্রথম পৃথিবীর প্রথম কোরবানির ঘটনার থেকে একটা সবক আছে কোরবানির সবকটা হইল নারীর আসক্তি নারীর প্রতি লোভ এটাই হল এই জমিনের আল্লাহর সৃষ্টি জমিনের মধ্যে প্রথম অপরাধ এই প্রথম অপরাধের নাম হলো নারীর আসক্ত যেটা কাবিল নারীর প্রতি আসক্ত হয়ে এক নারীকে সে পেতে চাইছে নারীর প্রতি লুভি হইয়া সে চারটা হুকুম লঙ্ঘন করছে এজন্য যুবক ভাই মনে রাইখো নারীর প্রতি যে লুভি হয় নাচ গান মোবাইলের অস্থির ছবি জিনা ব্যবিচারের দৃশ্য কিংবা সরাসরি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক বিবাহিতা অবিবাহিতা সর্বভাবে খোদার কসম এটা একটা নিকৃষ্ট জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু হয় না নারী লুবি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পাপি নারীর আসক্ত যার সে চারটা হুকুম লঙ্ঘন করছে কয়টা এ কাবিল এক এই নারীটাকে যাতে বিয়ে না করে বরং হাবিলের সাথে তাকে বিয়ে করে এই হুকুম প্রথম তাকে দিছে আল্লাহ এই হুকুমটা কা কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না এই যে প্রথম লঙ্ঘন এই নারীর লোভে প্রথম কার হুকুম লঙ্ঘন করল তারে এইটা মানার জন্য বলছে দ্বিতীয়ত যিনি আদম আলাইসাল্লাম তিনি নবী কিনা এই নবী বলার পরেও সে বলছে আমি নবীর হুকুম মানি তিন নাম্বার আদম আলাইসাল্লাম তার বাফ কিনা কথা বলে না তো সে বলছে আমি বাফের হুকুমও মানি চার নাম্বার কোরবানির মাধ্যমে প্রমাণ করার জন্য বলছে কোরবানি দাও যদি কবুল হয় তাহলে বিয়ে করবা কবুল হয় নাই তাইলে বিয়ে করার আর এখন কি নাই সুযোগ নাই তাহলে এটা শরীয়তের বিধান এটা আল্লাহর হিসেবে বিধান কিনা তো সে বলছে আমি শরীয়তের বিধানও মানি আমার নারী চাই আমি তার মাইরা হইল আমি নারী দেব এই নারীর আসক্ত আল্লাহকে মানে না নবীকে মানে না বাপমার ইজ্জত মানে না শরীয়তের বিধান মানে এই জন্য আমাদের সন্তান যারা নারী আসক্ত এই বড় মোবাইলে আসক্ত রাত নাই দিন নাই জিনা ব্যবিচার ছবি নর্তকীর নাচ আর বে হায়া বে পর্দা নারীর পিছনে ঘুরে জিন্দিগি শেষ এই নারী লুভি শেষ পর্যন্ত টুকরা টুকরা হয়ে যায় কিন্তু আর বাঁচতে পারে এই জন্য প্রিয় বন্ধু আমার নজওয়ান সাথীরা কোরবানির এই মাসে কোরবানির সবক দিলাম কাবিল নারীর প্রতি লুবি হয়ে সে আল্লাহর হুকুম নবীর হুকুম বাবার হুকুম শরীয়তের হুকুম সব ছেড়ে দিয়েছে তোমরা যারা শুধু মোবাইলে আসক্ত নারীতে আসক্ত তোমরা যারা সারাক্ষণ দিবা দিবানিসি মোবাইলে নারীর ছবি আর নাচ গান দেখতে অভ্যস্ত বন্ধু এই আসক্তি তোমার আল্লাহ ভুলাই দিবে নবী ভুলাই দিবে বাপমারিজ্জ ভুলাই দিবে তোমার শরীয় শরীয়দ্দিন ইসলাম সব বুলাই দিবে তোমার একদিন দিন চিরেই জন্তু আর জানোয়ার বানায় হাইওয়ান বানা এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার আমি অনুরোধ করছি নারীর লোভ থেকে নিজেকে বাঁচা নারী দরকার নারীর প্রতি লোভ আসক্ত মহব্বত আকর্ষণ আছে এটাই স্বাভাবিক থাকবেই থাকা উচিত তো সেটা পূরণে অতএব আমি অনুরোধ করলাম যুবক ভাই তোমরা কোনোভাবেই নারীর প্রয়োজন এটা আল্লাহ তালাই সৃষ্টিগতভাবে দিয়েছেন অতএব সেটা পূরণের জন্য হালাল পন্থায় হালাল স্ত্রী আল্লাহ পুরুষের দেহ থেকেই বানাইয়া রাখছেন যথোপযুক্ত সময়ে পৌঁছাবেন নারী পুরুষ স্বামী স্ত্রীর এই পবিত্র বন্ধন দিয়েই আল্লাহ তালা পৃথিবী এই পর্যন্ত মানুষের ধারা এনেছেন কাজেই এটা স্বাভাবিক এটার জন্য কুত্তার মতো হইয়া যাওয়ার কোনো সুযোগ দরকার নেই বোঝেন নাই কথাটা হ্যাঁ হ্যাঁ আদম এবং হাওয়া প্রথম স্বামী স্ত্রী কিনে পৃথিবীর প্রথম সম্বন্ধ মা বাপ কথা বলেন না কেন বোন না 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 স্বামী স্ত্রী তাহলে পৃথিবীর প্রথম বন্ধন স্বামী স্ত্রী এটা হবেই অতএব তোমার জন্য ইনশাআল্লাহ হালাল স্ত্রী মিলে যাবে আল্লাহ ব্যবস্থা রাখছেন সৃষ্টি করেছেন কোরআনে আছে তুমি কাকুত্তার মতো পাগল হয়ে গেল তুমি কেন রাত তুলম্ব ছবি দেখো নর্তকি দেখো নাচ দেখো সিনেমা দেখো নাট নারীর পিছনে জীবন শেষ করছো কেন এতে এমনি মিল মা বাইনা না আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ তাহলে সহজ হিসাব যে লোকটা কি মুসলমান না বেইমান বুঝার উপায় হলো সেজদা নামাজ সেজদা দিতে দেরি করছে ইবলি স্নেক ছিল কিন্তু এক সেজদা দিতে দেরি করছে করে নাই সাথে সাথে কেয়ামত পর্যন্তের জন্য মকদুব রাজিম শায়তান বেঈমান হয়ে গেছে তাইলে স্পষ্ট এটা রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছে মন্তারা কাসালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল সে যেন কাফের হয়ে গেল বেইমান হয়ে গেল না বলেন আল্লাহ বলছে যে জাকাত আদায় করে না তার সেই সম্পদগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে যেগুলো জাকাত দেয় নাই পোড়াইয়া গোলাকার ফুটবলের মতো বানানো হবে বানিয়ে এরপরে সেই ফুটবলের মতো গোলাকার সেই সম্পদের আগুনের এই ফুটবল দিয়ে তার তিন জায়গায় কপাল কোমর এবং পিঠে হাসরের ময়দানের বিচার কার্য চলবে যতক্ষণ যতদিন অতক্ষণ পর্যন্ত দাগ লাগাইতে থাকে ফাতুকুয়া বিহা জিবা হুহুম ও জনু বুহুম ও বহু রুহুম কোরআনের কোনো ব্যাখ্যার কিছু নেই তর্জমা শারিক বাংলা তর্জমা ব্যাখ্যা বিশ্লেষণেরও কোনো দরকার নেই এমনি অনুবাদ করলেই ছাড়বে দাগ লাগানো হবে কতদিন হাসরের মাঠের বিচার কাজ চলবে যতদিন হাসরের মাঠের বিচার কাজ চলবে কতদিন সেটা শুধু আল্লাহ জানে বাকি একদিন আল্লাহ একটা আইডিয়া দিছে যে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর সরাসরি কোরআনে আছে খামসিনা আলফাসানা হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর মনে করেন আপনি সিরিয়ালে যদি হয় তৃতীয় দিন বিচার আপনার হিসাব কিতাব তো আপনি টের করেন আপনি আইডি আচ্ছা প্রথম দিনে ধরেন না প্রথম দিনে তিনটার সময় ধরেন না ঠিক না প্রথম দিনে তিনটার সময় ধরেন আমার এক পরিচিত ব্যবসায়ী কাপড়ের তো হে আমার একদিন বলতেছে এক লোকের কথা ক হুজুর তার কাছে পুরা বাজারের মানুষে টাকা পায় পুরাটা বাজারের সব দোকানদারের থেকে সে রিং করে রাখছে টাকা দেন আমি তোমার থেকে পাইনি কহ আমার থেকে আমিও পাই তুমি দিতে কও না আমি বলছি বলছে ময়দানে আমারে কারণ সকাল থেকে এত পরিমাণ লোকে সিরিয়াল থাকবো বেডায় আমারে কইছে কয় আসর পরে যাইতাম বুঝলেন সকাল থেকেই তো পিঠা শুরু হইব এখন উনি পর্যন্ত যাইতে যাইতে আসরের পরে যাইতে তো বলার উদ্দেশ্য হলেই কথা হাসরের ময়দানে রসুল্লাহ সাল্লাই সাল্লাম ব্যাখ্যা দিয়ে বলছেন যতক্ষণ বিচার কার্য চলবে ততক্ষণ এই সম্পদগুলো দিয়ে দাগ দেওয়া হবে আগুনে পোড়ানো হ্যাঁ দা মা কানাস তুমি ফেরেস তারা বলবে না ফরমান এটা তোমার জমানো সম্পদ আজ তুমি তোমার জমানো সম্পদের মজা স্বাদ ভোগ তাইলে জাকাত খামখেয়ালির বিষয় না আপনি এটারে মস্কারি করবেন দিলে তো আসলে ভালোই তো কথা তো ভালোই কইছেন দিলে তো খারাপ আছি না কিতা করবো বেশি ঝামেলা আছে হুজুর মাইয়া বিয়া দিছি ফোলা বিদেশ ফাটাইছি একসাথে লাগিয়া বইছে দোতালার সার ডালাই বাজারে আবার হঠাৎ কইরা ছোট্ট গদ্য দোয়ান লইছি এখন এই সময় ছেড়ে দিলেও এককারে লস আয় পড়বো অনেক এই সমস্ত ফালতু কথা বল আল্লাহর বিধান পালন করতে বললে নয় কথা। কথা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন হজ এবার হজ্য হজ্জের কথা শুনে হজ এটা ফরজিবাদত কিনা বলেন না কেন রসুল্লাহ আলি সাল্লাম বলেন যে ব্যক্তি আর্থিক শারীরিক সকল দিকে হজ করার মতো সামর্থ্য অর্জন করল আল্লাহর ঘরে যাওয়া কিন্তু খামখেয়ালি করে হজ না করেই মৃত্যুবরণ করলো নবিসাল্লাল্লাহুয়া আলাইহি ওসাল্লাম বলেন ফালা আলাইহি অইয়ামু তা ইয়াহুদিজ্ঞান অ সে ইহুদি হয়ে মরলো অথবা খ্রিস্টান হয়ে মরলো আমার এতে জানার বিষয় নাই তুই যেমনি যেমনি মর আরেকরা এতে আছে আল ইয়ামুত ইনশাহ আ ইংসা ওয়া ইনশা আর সে হয় ইহুদি মরল নয় খ্রিস্টান মরল মানে এক কথাই হলো হজ ফরজ হয়েছিল অথচ আদায় করল নাফর মান নবী যেন বললেন তোর মরণ বেইমানের মরণ হল হয় ইহুদি মরলি নয় তো খ্রিস্টান মরল কিন্তু মুসলমান না এটা নিশ্চিত কারণ নবীজি এই কথা বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরল না ইহুদি মরল এটা কইল আমরা বিএসসিএস বা খতিয়ান ইত্যাদি চাইতাম ঠিকই না বলেন কাগজপত্র লারা দিলাম হইলে যে সাই না কোনোভাবে ঢেলে ঠুললাম এবারের মুসলমানের দিকে নেওয়াও যাইনি না নবীজিৎ সাল্লাউল্লাহ সাল্লাম বলেন সে হয় ইহুদি মরল নয় কি মরল খ্রিস্টান মরল কিন্তু কি মরে নাই মুসলমান মরে আচ্ছা এরপরে আর কি বলতো এর চাইতে আর বড় ধমক আর কি হইতে পারে বলেন না বাস কি হইতে পারে নাফরমান ফরমান বেইমানের মৃত্যুই যদি হয় হজ না করার কারণে তাহলে এই লোকটা হাসরের ময়দানে সুপারিশের জন্য যাবে কিভাবে নবীজির সামনে দাঁড়াবে কিভাবে হাউজে কাউসারের পানির জন্য সিরিয়াল ধরবে কিভাবে কোন নাফরমান মান কি কি সিরিয়াল ধরতে দিবে তো ধাক্কা দিয়ে তো সারাই দিবে ফেরেস্তা যা জন্য বাপ ফরজ ওয়াজিব নিয়ে খামখোলি করতে না সুন্নতে মুয়াক্কাদা নিয়ে খামখোলি করতে না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান কানালাহু সাআতুন ওয়া লাম ইয়ুধহি فلا يقربن যে ব্যক্তির সামর্থ্য ছিল কুরবানির অথচ কুরবানি করল না সে যেন আমাদের নামাজে ইদগাহে নামাজে না আস সাফ নিষেধ করছি আল্লাহ নব্বী সাল্লাম বলেন কোরবানি ওয়াজিব হয়েছে না ফরমান দিলা না তাই তোমার মতো অপদার্থ নামাজ আইসো তোমার মতো নাফরমান ঈদগাহে আইসো না তুমি বা গুম যাও গোস্ত রান্ধলে তোমার বেডি তোমার উড়াইগো রুড়ি দিয়া গোস্ত খাইও নামাজে আইসো তুমি তো কোরবানি দাও নাই তোমার বাফের কোরবানি সংসারের যে কোনো একজনের কোরবানি দিয়ে তুমি চালাই দিয়েছ আমি বলতেছি তাইলে কি বুঝলেন মূল কথা আমি এটা বুঝাইতে চাচ্ছি ফরজ ও আজিব সুন্নাতে নিয়ে খামখেয়ালি করতে রসুল্লাহ সাল আলী ও বলেন তোমারে যদি ঘোরায় ঘোড়া তোমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে ফেলে এতটা ব্যথা পাইছো তুমি আহত তবুও তুমি ফজরের দুই রাকাত ফজরের দুই রাকাত সুন্নত ছেড়ে দিও না কারণ এটা সুন্নতে মোয়াক্কা এটা গুরুত্বপূর্ণ নবী সাল্লাহ্লাম বলেন আমার সুন্নাত এভাবে ধরবা উম্মত মারির দাঁত দিয়ে কোনো কিছু মানুষ যেভাবে ধরে কোনো মানুষের দাঁত সবারই দুই রকম স্বাভাবিকভাবে এটা এগুলা এই সামনের গুলো হইলো সোজা আর মাড়ির বিছানো ঠিক না আরেক রকম না ভিতরের গুলা তো কোনো মানুষ যদি এই সামনের দাঁত দিয়া কিছু কামড়াইয়া ধরে এটা খুলতে সহজ টান দিলেই কি হয়ে যায় খুললাম কিন্তু মাড়ির দাঁত এই ভিতর দাঁত দিয়ে যদি কিছু কামড়াইয়া ধরে ভিতর দিয়া এটা খুলতে কঠিন ঠিকই না বলেন কিন্তু টাইট করে ধরে মানে কামড়াইয়া ধরে যেটা কয়। মাড়ির দাঁত দিয়া টাইম না বের করা কঠিন প্রয়োজনে হেটারই সুদ্ধার টাইন না আমি কিন্তু খুলতে কষ্ট হইবে যদি টাইট মতো ধরতে পারে এজন্য জন্য রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তামাস্সা কু বিহা ও আব্দু আলাইহা বিন নাওয়াজিজ আমার উন্মদ আমার সুন্নাতকে শক্তভাবে ধর। কেমন শক্ত মারির দাঁত দিয়ে যেভাবে ধরো কোন দাঁত দিয়ে তাইলে ফরজ ওয়াজিব সুন্নতে মোয়াক্কা এগুলো নিয়ে খামখেয়ালি করার সুযোগ আছে তো বাফ এ কথাটা বুঝলেন অতএব শরীয়তের মাস আলাদ জেনে নিবেন যেটা ফরজ যেটা ওয়াজিব যেটা সুন্নতে করবেন না খামখেয়ালি করবেন না তাইলে সে আর মুসলমানের পরিচয় দেওয়ার অধিকার রাখে না প্রতিনিয়ত যে ছেলেগুলো পাঁচ অক্ত নামাজ পড়ে না আপনার সেই সন্তানের মুসলমান পরিচয় রইল কোথায় পর্দা করা তো ফরজ না নফল আপনার স্ত্রী পর্দা করে না মেয়ে পর্দা করে না পুতের বউ পর্দা করে না এই অপদার্থ মহিলা মুসলমান পরিচয় দেওয়ার অধিকার রইল আপনার যেই ছেলেটা চোদ্দ বছর ১৬ বছর অথচ এই অপদার্থ খোদার তিনশো পঁয়ষট্টি কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই হাইওয়ান এই অপদার্থ এটার মুসলমানের পরিচয় দেওয়ার আর পরিচয়ের সার্থকতা কই অধিকার কথা বলেন আপনি বা কি আপনি কি ডকের মুসলমান আপনার পুতে কি ডকের মুসলমান হ্যাঁ বলেন আপনি সাদওয়ানে টেলিভিশন দেখেন আর হেইতে মোবাইলে বইয়াটেল নর্তকি দেখে খালাস সমান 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 আমনে ষাট বছর বয়সেও বিরি খান আর হেইতে সেই সমবয়সীদের লগে গাঁজা খান সমান সমান হ্যাঁ সাফ কথা রাগ হওয়ার সুযোগ নাই এই কারণে রাগ হইয়া লাভ নাই যে আমি আরেকবার আইবার খেয়াল নাই না বাস্তবিক তেমন এই খেয়াল লইয়া আনি না তো ভাইয়া ফরজ ও আজিব সুননাতে মোয়াক্কাদা নিয়ে খামখেয়ালি করবেন না অনুরোধ আমার আমার বাফ সময় তো খুব কম বলা তো দরকার অনেক সময় অনেক কিছু দিল তো চায়ও অনেক বলতে কিন্তু আপনাদের কাছে অনুরোধ করলাম মেহরবাণী করে এটা গুরুত্বপূর্ণ জোয়ান বলেন বুড়ো বলেন নারী বলেন পুরুষ বলেন মুসলমান পরিচয় দিলে ফরজ ছাড়ে না ওয়াজিব ছাড়া যায় না সুন্নাতে মোয়াক্কাদা বাদ দেওয়া যায় না আমরা যদি একটু আরেকটু সবাই আন্তরিক হই তাইলে আমাদের ঘর পরিবার স্ত্রী সন্তান আরেকটু দিনদার হইত আপনি পারেন আপনার মধ্যে যোগ্যতা আছে আপনি ঘর সাজাইতে পারলেন ছেলে মেয়ে সবগুলারে বিয়ে শাদি দিতে পারলেন বিদেশ পাঠাইলেন কত মেল মিটিং দেন দরবার করলেন জমি জামার ফেসফুস লাগলে আপনি এগুলার সমাধান করতে পারেন কাজ্যা ফাসাদ লাগলে কোনো না কোনো সুরতে সমাধান করতে পারেন অথচ ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না স্ত্রী পর্দা করে না আপনি কোন কিছুই করার নাই এটা সম্পূর্ণভাবে আপনারে ইবলিসে ধোকা দিছে শয়তানে ধোকা দিছে আপনি পারেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন